Hello my people, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অ্যাজ ইউজুয়াল বিন্দাস। তো আমি আগের দিন বানিয়েছিলাম হচ্ছে পনির ইয়াখনি পোলাও, তো সবার খুব ভালোবাসা পেয়েছি, তো আমি আরও মোটিভেট হয়ে গেছি। অ্যান্ড আজকে বানাবো হচ্ছে Delhi style egg curry. তো এখানে egg curry এরা কি করে বানায় সেটা আমি তোমাদের দেখাবো। তো চলো শুরু করা যাক। তো সবার প্রথমে আমাদের হচ্ছে ডিমগুলো সেদ্ধ করে নিতে হবে। আমি চারটে ডিমের egg curry বানাবো আজকে। তো দিল্লিতে আমাদের মতো আলু দিয়ে egg curry বানায় না, সেটা আমি আজকে বানিয়ে দেখাবো। তো আজকে আমাদের Delhi style egg curry করার জন্য যেগুলো লাগবে হচ্ছে দুটো বড় পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, তো আমি পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমাদের চার পাঁচটা রসুনের কোয়া, মোটা যে রসুন কোয়া হয়, আর এইটুকু আদা। পেঁয়াজ কাটতে কাটতে চোখে জল চলে এসেছে। আচ্ছা, এমন কি কেউ আছে যার হচ্ছে পেঁয়াজ কাটে কিন্তু চোখে জল আসে না? কমেন্ট করে ডেফিনেটলি জানিও। চলো এবার পেঁয়াজগুলো কেটে নেওয়া যাক। তো এইগুলো আমি রেডি করে নিয়েছি, এগুলো একটা মিক্সি বানিয়ে নেবো, মানে একটা মিক্স বানিয়ে নেবো। আর এবার পেঁয়াজগুলো কেটে নেবো। আচ্ছা, পেঁয়াজ কাটার একটা টিপস আছে যেটা আমার দিদা আমাকে শিখিয়েছিল। এই পেঁয়াজের ওপরের বোঁটাটা এটা কিন্তু কেটে ফেলে দিতে, তো এই এইটা ফেলে দিতে হয়। এটা নাকি সঙ্গে থাকলে আহ সবজিটা সেদ্ধ হতে টাইম লাগে। তো তোমরাও কিন্তু এটা ডেফিনেটলি ফেলে দিও। তো এইভাবে এরকমভাবে বের করে দিও। আচ্ছা, এই এই কারিটার জন্য কিন্তু পেঁয়াজটা অন্যভাবে কাটতে হবে। তো এই রান্নাটার জন্য আমাদের পেঁয়াজটা এইভাবে কাটতে হবে। এটা আমরা ঠিক যেমন বাঙালি খাবার দাবারের জন্য পেঁয়াজ কাটি ওরকম হবে না, এটা এইভাবে ছোট্ট ছোট্ট করে কাটতে হবে। আচ্ছা, আমার দিদা আরেকটা কথা বলতো, বলতো পেঁয়াজ কাটার ওপরে সবজির টেস্টটা নির্ভর করে, মানে যেরকম ভাবে পেঁয়াজটা কাটা হবে সেইভাবেই সবজিটার নাকি টেস্ট হয়। হ্যাঁ, আমিও কিন্তু অনেকবার দেখেছি লম্বা লম্বা করে কাটলে আর গোল গোল করে কাটলে কিন্তু টেস্টটা সত্যি আলাদা হয়। তো তোমরাও তাহলে ট্রাই করে দেখো আর আমাকে জানিও কি সত্যি সত্যি সবজিতে টেস্ট চেঞ্জ হয় কিনা পেঁয়াজ কাটার ওপরে, মানে পেঁয়াজটা ডিফারেন্ট ভাবে কাটলে, কেমন? ডেফিনেটলি জানিও কিন্তু। এদিকে আমাদের ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, দেখো এরকম ফেটে ফেটে গেছে। আচ্ছা হ্যাঁ, আমি একটু ভাতও বানাচ্ছি, কারণ আমি তো একদম ভেতো বাঙালি, আমার ভাত ছাড়া চলে না। বাকিরা কেউ ভাত খাবে না, তো তাই আমি আমার নিজের জন্য আমার নিজের জন্য এক মুঠো চাল লাগে। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এবার কেটে নেবো দুটো টমেটো। টমেটোগুলো একটা খুব বড় সাইজ নিও আর একটা ছোট সাইজ। তো এবারে টমেটোগুলোও আমরা পেঁয়াজের মতো ছোট ছোট করে কুচো কুচো করে কেটে নেবো, এইভাবে ছোট ছোট করে। আচ্ছা, আমি আরেকটা জিনিস না দিল্লিতে এসে দেখেছি কি দিল্লিতে টমেটোর প্রয়োগটা খুব বেশি হয় এখানে খাবার দাবারে। যেমন আমাদের বাঙালিরা কলকাতায় টমেটোটা এত ব্যবহার করে না। তো আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। তো তার আগে আমি ডিমটা ছাড়ানোর আগে আমি কড়াই বসিয়ে, গরম হয়ে গেছে কড়াটা প্রায়, আমি এবার এখানে ঘি দিয়ে দেবো। এই রান্নাটা পুরোটা ঘিতেই হবে, তো ঘিটাও তোমরা তোমাদের নিজেদের টেস্টের মতো ইউজ করো।
আমি এখানে ইউজ করছি গোবর্ধন ঘি, এটা আমি দু চামচ নিয়ে নিয়েছি। তো আমার ঘিটা গরম হোক, ততক্ষণ আমি ডিমটা ছাড়িয়ে নেব। তো আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর ডিমগুলো ছাড়িয়ে একটু ধুয়ে নিয়েছি, কারণ ডিমের ওপরে একটু যদি খোলা থেকে যায় মুখে পড়লে খুব বাজে লাগে খেতে। তো তারপরে যেহেতু আমি ধুয়েছি ওই জন্য টিস্যু দিয়ে একটু ড্রাই করে নিচ্ছি। এবারে ডিমগুলো আমি মাঝ বরাবর লম্বা লম্বা কেটে নেব, ঠিক এইভাবে দেখিয়ে দিচ্ছি একটা, এইভাবে কেটে নেব। মেক শিওর কুসুমগুলো যেন ভেঙে না যায়। তো এবার আমার ডিমগুলোও কাটে রেডি হয়ে গেছে। আমার ভাত এই যে, চলো ফ্যানটা ঝেড়ে নিই আমি, নইলে ভাতটা আরো নরম হয়ে যাবে। তারপরে রান্নাটা শুরু করছি। তো এখানে আমাদের ঘিটা একদম গরম হয়ে গেছে। এবারে আমরা ডিমগুলো হালকা হালকা ভেজে নেব। আচ্ছা, ডিমগুলো দেওয়ার সময় কিন্তু খুব সাবধান, হ্যাঁ, হাত পুড়িয়ে ফেলো না, সাবধানে করো। ডিমগুলো দিয়ে দিলাম। এবার একটা পার্ট এক পার্টটা হয়ে যাক, ততক্ষণ আমি তোমাদেরকে দেখাই এটাতে কি কি মশলা আজকে আমরা ইউজ করব। তো মশলাই হচ্ছে লাগবে আজকে গোটা গরম মশলা। গোটা গরম মশলা আমি নিয়েছি এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আর আমার কাছে দারচিনিটা শেষ হয়ে গেছিলো ওই জন্য নিতে পারিনি, তেজপাতা, ধনে গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, আর এটা হচ্ছে গরম মশলা, and last but not the least এটা হচ্ছে কাসুরি মেথি। তো এই এক কারিটাতে কাসুরি মেথিটা খুব যায়। তোমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, দেখলাম লাল লাল হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নেবো ডিমগুলো। আচ্ছা, ডিমগুলো যখন ভাজবে না খুব সাবধানে, ডিমগুলো খুব ফাটতে থাকে। আমারও একটু আগে একটা দুটো ডিম ফাটলো, একটু তেল ছিটিয়ে আসছিল, তো সাবধানে। হ্যাঁ, তো এইভাবে ডিমগুলো ভেজে তুলে রেখো। তো আমি ডিমগুলো তুলে নিয়েছি, চলো এবার গ্রেভিটা তৈরি করা যাক। তো ঘির মধ্যে প্রথমে আমরা দিয়ে দেবো গোটা গরম মশলা, যেটা দেখালাম। গোটা গরম মশলাটা হালকা একটু ভেজে নাও। আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়াতে হবে মনে হচ্ছে, হ্যাঁ, তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিও। তারপরে গোটা গরম মশলাটা একটু ভেজে নিও। কারণ গোটা গরম মশলাটা একটু ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কেটে রেখেছি সেগুলো। পেঁয়াজগুলো ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। সে মশলাগুলো সব দিয়ে দিয়েছি আমি। এবার আমি একটু ঢাকনা দিয়ে টমেটোগুলো মেল্ট হতে দেবো। এবার আমরা ঢাকনাটা সরিয়ে নেব। দেখা যাক টমেটোটার কি হাল হয়েছে। ওকে, তো টমেটোটা প্রায় গলে এসছে অলমোস্ট। এই পর্যায়ে আমরা অ্যাড করবো হচ্ছে কাসুরি মেথি, অল্প একটু কাসুরি মেথি এই সময় আমরা অ্যাড করে দেব।
আচ্ছা, এই রান্নাটায় গরম জল ইউজ করো। আচ্ছা, not only এই রান্নাটাতে, যে কোনো সব রান্নাতেই গরম জল ইউজ করলে রান্নার স্বাদটা ইনট্যাক্ট থাকে। এটা আমার দিদা আমাকে শিখিয়েছিল কি মানে সময়, আমরা তো চটজলদিতে অত আর সময় পাই না, কিন্তু সময় পেলে গরম জলটা যেন। তো মশলাটা পুরো তেল ছেড়ে দিয়েছে। এই এই মুহূর্তে আমরা এবারে গরম জলটা অ্যাড করে দেবো। তো রান্নাটা একদম থকথকে গ্রেভি টাইপের হবে, তো জল বেশি অ্যাড করবে না, যতটুকু লাগবে ঠিক ততটা। আমি খুব অল্প জল দিয়েছি। এবারে এটাকে আরেক আরেকটু ঢেকে দেবো। যখন গ্রেভিটা একদম থকথকে হয়ে আসবে তখন আমি ডিমটা দিয়ে দেবো, ঢাকনাটা দিয়ে। তো এটা এখন গ্রেভিটা হতে থাক। এবার হচ্ছে আমাদের রিফ্রেশমেন্ট টাইম। ডিমটা ততক্ষণ হতে থাক, আমি নিজেকে একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল করে ফেলি, রিফ্রেশমেন্ট টাইম। তো আমি বারবার সবাইকে বলছি, যারাই টু অল my women's, কাকিমা, জেঠিমা, দিদা, মা, মাসি, বন্ধুরা, যারাই রান্না করো, নিজেদের কিন্তু প্যাম্পার করো। নিজেদের প্যাম্পার করাটা খুব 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 ইম্পর্টেন্ট। তো cheers to all my ladies out there and specially to my মা, I love you. আহ তো রিফ্রেশমেন্ট হয়ে গেছে, এবার দেখা যাক আমাদের গ্রেভি কত দূর। ওকে, গ্রেভিও প্রায় অলমোস্ট রেডি। এবারে আমরা হচ্ছে এর মধ্যে ডিমগুলো আস্তে আস্তে প্লেস করে দেব। আমার ভাজার সময় একটা দুটো ডিম একদম ভেঙে গেছিলো, এই দেখো, এটা একদম মনে হচ্ছে অসুস্থ হয়ে গেছে। এই যে, আর একটু কুসুম ভেঙে গেছিলো, সেটাও দিয়ে দিলাম। এবারে খুব হালকা হাতে হালকা হালকা করে ঘুরিয়ে ফিরিয়ে ডিমগুলো মিশিয়ে নিতে হবে, যাতে করে কুসুমগুলো আর না ভাঙে। তো আমাদের এগ কারি অলমোস্ট রেডি। এর মধ্যে আমরা এবার ধনে পাতাটা মিশিয়ে দেবো। আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, হালকা হাতে একটু নেড়েও চেড়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমরা ঢেকে দেবো, আর তারপর এখন পাঁচ মিনিট মতো লাগবে। আমি এটা গ্যাসটা অফ করে পাঁচ মিনিট ঢেকে রাখবো। ততক্ষণ হচ্ছে আমি কিচেনটা পরিষ্কার করে নিই। আচ্ছা, সবাইকে একটা টিপস দেওয়ার ছিল, কিচেন রাত্রিবেলা সবসময় ক্লিন করেই তারপরে ঘুমিও, কারণ সকালে উঠে তো আমরাই আসি কিচেনে, আর একটা ক্লিন কিচেন মর্নিংয়ে দেখলে খুব গুড মর্নিং হয়। তো it's a good tip, try করো, ভালো লাগবে। তো এটা হতে থাক, আমি এখন ঢেকে দেবো অ্যান্ড গ্যাস বন্ধ করে দেবো। তো আমাদের এগ কারি রেডি। চলো কিচেন ক্লিন করে এসে তোমাদের দেখাচ্ছি। টানটানা, তো রেডি হয়ে গেছে আমাদের North Indian Delhi style egg curry. তো চলো দেখা যাক, রান্না বান্না সব কমপ্লিট, এবার হচ্ছে টেস্টিং এর পালা। তো ফাইনালি কেমন হয়েছে টেস্ট করে বলছি। তো আমি একটু এগ কারি নিয়ে নিচ্ছি।
And some gravy. এবারে দেখা যাক ব্যাপারটা হয়েছে কেমন। হুম, কত ভালো রান্না করি আমি, তাই না? তো পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। Please don't forget to subscribe my channel, do like, share and comment করে ডেফিনেটলি জানিও কেমন লাগলো, আরও কী কী ধরনের রান্না তোমরা দেখতে চাও। অ্যান্ড এখন আমি আমার ডিনার এনজয় করছি, তোমরা সবাই ডিনার করে নিও। গুড নাইট, বাই বাই, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। So till then, do whatever you want to do, man, don't trouble your mother. Bye bye, take care.